বাড়ছে তাপমাত্রা বিশ্বোষ্ণায়নের কথা মাথায় রেখে রোপণ গ্রামবাসীদের প্রভাস খণ্ডে উল্লিখিত রয়েছে উদয় দ্বাদশ রবি হইবে গগনে গৃহদাহ হবে সব রবির কিরণে নর আদি পশুপক্ষী অনলে দহিবে পৃথিবীতে জীবের সঞ্চার না থাকিবে প্রকৃতির রোষে দিনের পর দিন বেড়েই চলেছে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে উষ্ণায়ন আমরা মনুষ্যজাতি জাতি ক্ষণিকের সুখের আশায় মুনাফার লোভে উন্নয়নের নামে জঙ্গল কেটে সাফ করে তৈরি করতে ব্যস্ত কংক্রিটের জঙ্গল ফলস্বরূপ বিশ্বজুড়ে বিপুল হারে কমছে গাছপালার সংখ্যা স্বভাবতই প্রকৃতি রোষে পড়তে হচ্ছে বিশ্ববাসীকে ধীরে ধীরে বেড়েই চলেছে পৃথিবীর তাপমাত্রা বা বিশ্ব উষ্ণায়ন লাফিয়ে লাফিয়ে বাড়ছে সূর্যের পকর তেজ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা পেতে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে একমাত্র ভরসা গাছপালা লাগানো তাই আমাদের উচিত প্রতিনিয়ত প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আগামীতে এভাবে চলতে থাকলে পৃথিবীর তাপমাত্রা কোন জায়গায় পৌঁছবে সেটা ভেবে শঙ্কিত হতে হচ্ছে এখন থেকেই তাই প্রত্যেকটি মানুষেরই ঘরে ঘরে একত্রিত হয়ে এই মুহূর্তে চারা গাছ রোপণ করা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে নতুবা আগামী প্রজন্মকে প্রকৃতির সাংঘাতিক রোষের মুখে পড়তেই হবে একথা মাথায় রেখে শনিবার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডিবেশ্বর বিধানসভার শ্যামসুন্দরপুর গ্রামের বাসিন্দা প্রবোধ ঘোষ সুজিত চক্রবর্তী ও গ্রামের অন্যান্যদের উদ্যোগে শ্যামসুন্দরপুর ইসিএলের হাসপাতালের সন্নিকটে প্রায় দুশোটি চারা গাছ রোপণ করা হলো। এদিন মহতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোলিয়ারির এজেন্ট অনুপ মণ্ডল ইসিএলের ডাক্তারবাবু পল্লব আচার্য প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ ডাক্তার পল্লব আচার্য জানান বর্তমান সময়ে খুব প্রয়োজন চারা গাছ রোপণ করার তাই এই মুহূর্তে প্রত্যেকটি মানুষকেই এগিয়ে আসতে হবে গাছ লাগাতে কেননা আগামী দিনের গাছ না বাঁচাতে পারলে বা গাছ লাগাতে না পারলে সমস্ত প্রাণিকুল সাংঘাতিক সংকটে পড়বে বলে মনে করেছেন তিনি বন্ধ করতে হবে গাছ কাটা বা বন ধ্বংস করা পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডল ও বিপিন পালের রিপোর্ট বাংলা এম এম নিউজ আজকে যে গ্রামবাসী এবং আমাদের এভিয়া হসপিটালের কর্মচারীবৃন্দ যে একটি উদ্যোগ নিয়ে স্যামসং হসপিটালের সং্রন্ধ বাগানটিতে গাছ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব উষ্ণায়ন কী পর্যায়ে পৌঁছেছে এবং প্রতি বছর গ্লোবাল টেম্পারেচার বাড়ছে এবং এর গ্রিন হাউসের পক্ষে বিভিন্ন ধরনের রোগ চারিদিকে সংক্রামিত হচ্ছে এবং আজকেই যদি আমরা এই সঠিক পদক্ষেপ না নিই এবং বৃক্ষরোপণের দ্বারা মানুষের যে অক্সিজেনের যে প্রয়োজন সে একটা রোপণ করলে একশো জন মানুষকে অক্সিজেন দিতে পারে সেই জন্য আজকে এই উদ্যোগের ফলে এই সকলকেই উদ্যোগ নেওয়া উচিত এবং বৃক্ষরোপণের উপর সকলকেই বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই ব্যাপারটাকে চালিয়ে যাওয়া উচিত তাহলেই আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাব এবং বিশ্ব উষ্ণায়নের দিকে আমরা থেকে কমানোর জন্য আমরা এগিয়ে যেতে পারবো বলবো দেখুন এই তো আজ থেকে দুদিন আগে মানে পাঁচ তারিখে আমাদের এনভারনমেন্ট ডে ছিল গোটা বিশ্বব্যাপী পরিবেশ দিবস সে পরিবেশ দিবসে আমাদের তার আগে থেকে আমাদের কথাবার্তা বলা ছিল যে গাছ সম্মিত সচেতন করা মানুষের তো প্রয়োজন গোটা ব্রহ্মাণ্ডকে ধরে রাখছে গাছ একমাত্র এই যা আছে যার কাছে সবই উপকারের বস্তু কোনো কিছু অপকারের বস্তু নাই সুতরাং আমরা এই গাছ লাগাবার জন্য প্রবোধ মণ্ডলের নেতৃত্বে এখানে বাগানের আমাদের ওইদারে হনুমান মন্দির সামনে বাগানে ধরমবীর এরা বাগানের জন্য এবং গাছের জন্যই খুব উৎপ্রীত

আমরা আরও বৃক্ষরোপণ যাতে করব আমাদের পূর্ণ আছে যে আমাদের করে করে কমসে কম দু হাজার চব্বিশে কমসে কম দশ হাজার গাছের প্রোগ্রাম আমরা যা করতে পারি